খেয়াল করে দেখেন।
বাবা তুমি সাহায্য দাও না মা,
নেন, দোয়া করুন।
এর উপরে কেউ দেয় না। তুমি পাঁচশো টাকা দিলে আমারে মা, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক। তোমার একটু দোয়া করে দিই মা আমি।
আচ্ছা,
বেঁচে থাকো মা, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক। আমি তোমার জন্য অনেক দোয়া করি, আল্লাহ তোমারে লম্বা হায়াত দেখ, তোমার সংসার জীবনে শান্তি দেখ। আমি অনেক দোয়া করি।
অনেক কষ্টের কাকা।
বাবা তুমি এইখানে ভিক্ষা করতেছো আর আমি তোমাকে কত জায়গায় খুঁজতেছি। চলো বাসা চলো, রান্না বান্না করছি, খাবার খাবা, চলো।
আচ্ছা,
আরে ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
জি ম্যাডাম, এই যে এটা উনি হচ্ছে আমার,
সালাম আলাইকুম।
এখন আরো ভালো লাগলো শুনে।
জানেন ম্যাডাম আমার বাবাকে নিয়ে আমি অনেক গর্ব করি, কারণ হচ্ছে আমার বাবা কত কষ্ট করে ভিক্ষা করায় আমাকে পড়াশোনা করাচ্ছে, অনেক কষ্ট করে আমার বাবা, সারা দিন না খায় আসে।
হোক, চলো তুমি আমার বাসায় চলো। চলেন আঙ্কেল, আমাদের বাসায় চলেন।
ম্যাডাম থাক, আজকে না যাই, অন্য আরেকদিন যাব।
হ্যাঁ, ম্যাডামের মুখের উপরে কথা বলতে হয় না, জানো তো আমি তোমাকে অর্ডার করতেছি। চলো আসো, আসেন কাকা।
আচ্ছা
আপনার বাসায় যাবো।
হ্যাঁ চলেন কাকা, সমস্যা নাই, আমি তো আপনার মেয়ের মতো। আসেন।
আচ্ছা একটু একটু খারাপ ধর, এটা দিয়ে এখানে বহি তো।
দাও আমার কাছে দাও, এখানে থাকবো
আবার কেউ নিয়ে যাবেনি কাকা?
না কেউ নেবে না।
আচ্ছা আসেন আঙ্কেল, আসেন। আসো শিখা, এটাই আমাদের বাসা। ঢুকো ভিতরে ঢুকো।
ম্যাডাম এটা কি আপনার নিজের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের বাড়ি। বসো শিখা, বসেন আঙ্কেল।
এখানে বসুন।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই, বসেন, আপনি তো আমার বাবার মতোই। বসো বসো।
বাবা, বাবা,
ভাইয়া।
বাবা, তুমি তুমি আমার বাসায়, এটা কিভাবে সম্ভব বাবা?
হ্যাঁ আশরাফ, তুমি কাকে বাবা বলতেছো?
আমি না ভাবতে পারতেছি না, ভাবতে পারতেছি না তুমি আমারই বাসায়। বাবা, আমি জানি আমি তোমাদের সাথে অনেক খারাপ কাজ করছি, অন্যায় করছি বাবা। আমি কেন অভিমান করে বাসা থেকে আসছি বাবা? কিন্তু না
তুমি কান্না কইরেন না বাবা।
বাবা, তোমাদের আজকে এই অবস্থার জন্য আমি দায়ী। আমি চাইছি নিজে পরিশ্রম করে টাকা পয়সা সব কিছু করতে। বাবা, আমি আমারই বাসায় এভাবে আমি তোমাদেরকে পাবো আমি না এটা ভাবতে পারিনি।